নেত্রকোনায় সাত দিন ব্যাপী কমরেড মনি সিংহ মেলা। কমিউনিস্ট পার্টি বাংলাদেশের প্রতিষ্ঠাতা সভাপতি, মুক্তিযুদ্ধকালীন সময়ে বাংলাদেশের প্রবাসী সরকারের উপদেষ্টা, উপমহাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ, টঙ্ক আন্দোলনের নেতা কমরেড মনি সিংহের চৌত্রিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মনি সিংহ মেলা উদযাপন কমিটি আয়োজিত এই মেলা চলবে ছয় জানুয়ারি পর্যন্ত। বিস্তারিত দেখুন নেত্রকোনার প্রতিনিধি শরীফুল মোমেন খানের প্রতিবেদনে। মঙ্গলবার দুপুরে তার জন্মস্থান দুর্গাপুরে সোমেশ্বরী নদীর তীরে টঙ্ক স্মৃতিসৌধ প্রাঙ্গণে পতাকা উত্তোলন এবং কমরেড মনি সিংহের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেন তার ছেলে কমরেড ডাক্তার দিবালোক সিংহ সহ বিভিন্ন সংগঠন। পরে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। সংগ্রামের এক চিরভাস্কর ও ভারত উপমহাদেশের কালজয়ী সংগ্রামী পুরুষ মনি সিংহ। প্রচলিত সমাজ কাঠামো ভেঙে নতুন সমাজ গড়ার প্রত্যয়ে মনি সিংহ তার সারা জীবন ব্যয় করেছেন। কিশোর বয়সেই এই নেতা রাজনৈতিক সংগঠনে সক্রিয় হয়ে উনিশশো সাঁইত্রিশ সালে দুর্গাপুরে কৃষকদের জন্য শুরু করেন টঙ্ক আন্দোলন। সমাজতান্ত্রিক রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা এই মহান নেতার উননব্বই বছরের বর্ণাঢ্য জীবনের অবসান ঘটে উনিশশো নব্বই সালের একত্রিশ ডিসেম্বর। দিবসটি উদযাপন উপলক্ষে সাত দিনব্যাপী মেলা সহ নানা আয়োজনে উদযাপিত হচ্ছে টঙ্ক আন্দোলনের অবিস্মরণীয় নেতা কমরেড মনি সিংহের প্রয়াণ দিবস। নেতার জীবনী, তৎকালীন কৃষকদের অধিকার আদায় এবং সমাজ সংস্কারে মনি সিংহের অবদান ও তা বর্তমানে সমাজেও ভূমিকা নতুন প্রজন্মের কাছে তুলে ধরতেই মেলার আয়োজন বলে জানান আয়োজকরা।
এই মনি সিংহ মেলা দুই হাজার চব্বিশ আজকে একত্রিশে ডিসেম্বর সকালেই এগারো ঘটিকার সময় এটা সুন্দরভাবে উদ্বোধন হয়েছে এবং সাত দিন ব্যাপীও এই মনি সিংহ মেলা সকলের স্বতঃস্ফূর্ততা এবং আনন্দ এটা ভাষায় প্রকাশ করা যায় না। এখনই যে এইমাত্র র্যালি বের হয়ে গেল, সকলেই মেলায় অংশগ্রহণ করবে। বিশেষ করে দেখলাম যেটা এক্সট্রা অর্ডিনারি সেটা হলো কি যে স্কুল কলেজের ছেলে মেয়েদের যে স্বতঃস্ফূর্ততা, ওরা জানতে চায় যে মনি সিং কে ছিলেন, কি করতেন, ওনার জীবনী সম্পর্কে ওরা জানতে চায়। ওনার যে এত সুনাম এটা ভাষায় প্রকাশ করা যায় না। এই সাত দিন ব্যাপী ওনার জীবনী সম্পর্কে, ওনার কার্যকাল সম্পর্কে, কর্মজীবন সম্পর্কে এখানে আলোচনা করা হবে। এইটাই আমি দেখলাম এখানে এসে যে ছোট বাচ্চাদের স্বতঃস্ফূর্ততা, এটা সবার কাছে ভালো লাগলো। আর বিশেষ করে বয়স্ক মানুষের যে একটা মেলা, এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসছে শুধু এই ময়মনসিংহ মনি সিংহ মেলাটা দেখার জন্য। আর এই মেলার ভিতরে অনেক দোকানপাট খুব সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। এইখানে বিশেষ করে এইখানে ওই যে এখানে একটা কি নৌকার কি আছে, নৌকা নৌকার যে ওঠা বাচ্চাদের জন্য এটা রেল আছে। এখানে অনেক সুন্দর সুন্দর মানে আকর্ষণীয় জিনিস এখানে আছে, অনেকে আসে এখানে এইগুলা দেখার জন্য। এটা খুব ভালো। আমি উত্তরোত্তর মনি সিংহ মেলার উন্নতি ও সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ সকলকে।
আজ এই ঐতিহাসিক কমরেড মনি সিংয়ের মৃত্যুবার্ষিকী। এই বার্ষিকীতে আসলে প্রত্যেক কিংবদন্তি যারা মানব জাতির জন্য, দেশের জন্য কাজ করে গেছেন, তাদের তারা অবশ্যই একটা মেসেজ দেয়, এটা চেতনা দিক থেকে চেতনাকে উদ্বুদ্ধ করে, আদর্শকে ধারণ করে, নতুন প্রজন্ম আদর্শকে ধারণ করবে, প্রজন্ম থেকে প্রজন্ম, জন্ম থেকে জন্মান্তরে এভাবে এগিয়ে যাবে। এই মেলার ঐতিহ্যবাহী মেলা, এই মেলা আরও বড় পরিসরে হবে। আশা করি এই মেলা আরও মানুষ হবে। চেতনা দিক থেকে সবাইকে চেতনার আদর্শভাবে গড়ে উঠুক প্রজন্ম। আমাদের এই চেতনার ভালোবাসার রক্তিম এই একাগ্রতা।
এটা প্রতি বছরই একত্রিশে ডিসেম্বর থেকে আপনার সাত দিন যাব ছয় তারিখ পর্যন্ত হয়, জানুয়ারির ছয় তারিখ পর্যন্ত। আমি এটা নিয়ে দুইবার এই স্টলটা নিয়েছি। ভালোই উপকার হয়, মানুষ জানতে পারে, এখানে এসে অনেক কিছু কিনতে পারে, শিখতে পারে। কমরেড মনি সিংহ যে এই যে আত্মত্যাগ আমাদের জন্য দিয়েছেন, এগুলো আমরা অনেকেই জানতে পারে, অনেক বাচ্চারাই জানে না এই ব্যাপারে। আমাদের ব্যবসা মোটামুটি ভালোই হয়। আর ব্যবসার জন্য আসলে পজিশন লাগে, পজিশনটা যদি সামনে থাকে তাহলে ব্যবসা মোটা ভালোই হয় এক কথায় বলতে গেলে। আমি তো আরও বিভিন্ন মেলা করি সেজন্য আর কি। এখানে তো আপনারা দেখছেন যে আজকে কমরেড মনি সিংহ মেলা যে উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের গারো আদিবাসী, হাজং আদিবাসী যে আছে তাদেরকে পুষ্পস্তবক অর্পণ করার জন্য ডাক দেওয়া হয়েছে, র্যালিতে চলে গেল। এখানে আমরা আদিবাসীরা সবাই সকলে মানে অংশগ্রহণ করি খুশি।
এই এই মেলাতে আসলে এই কমরেড মনি সিংয়ের যে মেলা, এই মেলাতে হচ্ছে কমরেড মনি সিংয়ের জীবন যে তথ্য আছে এইগুলা আগামী প্রজন্মে যারা আছে তাদেরকে জানানো বা তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এই মেলাটা করা আর কি হয় আর কি।
আমরা প্রতি বছরই আসি, কিন্তু একটা সমস্যার কারণে গতবার হয় নাই মেলাটা। কিন্তু অনেক কিছুই জানা যায় এই ইয়েতে, মেলার মধ্যে। সবাই মানে অনেক আনন্দ পায় এই মেলাতে আইসা। এবং আমাদের ডিএসকে থেকে মানে মনি সিংহ মেলা হওয়াতে অনেক অসহায় গরিব মানুষরা চক্ষু শিবির হয়, চক্ষু শিবিরে অপারেশন করতে পারে ফ্রি আর কি। এটা এটা একটা ভালো দিক একটা। আর মেলার জন্য অনেকেই মানে এইরকম একটা অনুষ্ঠান হয় না দুর্গাপুরে, এই মেলা হওয়াতে অনেক মানুষ অনেক উপভোগ করতে পারতেছে, উপভোগ করতে পারছে এবং নানান জায়গা থেকে অনেক মানুষ আসতেছে, এই করতেছে এবং টঙ্ক আন্দোলন সম্পর্কে জানতেছে। এই কম কমরেড মনি সিংহের মেলা হওয়াতে অনেক কিছুই মানুষ মানে ছোট থেকে বড়রা অনেক কিছু অনেকেই জানি না, আমরাও এখন অনেক কিছুই জানি না, তারপরেও মানে এটার হওয়ার পর থেকেই আমরা অনেক কিছু জানতেছি। টঙ্ক আন্দোলন কি বা কমরেড মনি সিংকে অনেক কিছু শিখতে পারতেছি অনেক।
মেলায় প্রতিদিনই থাকছে মনি সিংহের বর্ণাঢ্য জীবন নিয়ে আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও মেলা প্রাঙ্গণে বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে দুই শতাধিক স্টল বসেছে। এ ব্যাপারে ডাক্তার দিবালোক সিংহ জানান, নতুন প্রজন্মকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে এবং শোষণমুক্ত সমাজ ব্যবস্থা গড়তে ও তাদেরকে উদ্বুদ্ধ করতেই এই মেলার আয়োজন করা হয়।